কতদিন ধরে তোরা? 3 মাস হইনি? আরো বেশি? কতদিন? এখন যে তোদেরকে আমি আটক করছি, কারো ক্ষমতা আছে নি তোরা মুক্ত করে নেওয়ার? বা তোরা ক্ষমতা আছে নি এখান থেকে যাওয়ার? মুখে খ, মুখে খ, মুখে খ, আসেনি?
জি না।
তোরা পুরুষ না মহিলা?
বাচ্চা।
বাচ্চা নি? তিনজনই বাচ্চা নি?
জি।
হ্যাঁ?
জি।
আচ্ছা, খেলা গেলে আসত এই মেয়ের লগে?
হাঁটার মাঝে সেবা উড়ে লিছি।
সেবা উড়ি লিছিল?
জি।
আচ্ছা আচ্ছা, তো সেবা যে উঠছে, এটাই মেয়ের দোষ হইলে অন্যায় হইলে নাই নি? এটাই তো। তো তোরা এখান জানোস না, মানব জাতি তোরা দেখে না, কিন্তু তোরা তো মানুষের দেখস।
হাঁটে তো।
আর তো নাতে পা বন্ধ করে রেখে দিত নি। সে আটবে, আল্লাহ তারা আটার যোগ্যতা দিছে, সে আটবে। আর তোমরা মানুষের দেখো, মানুষের চলাচলের পথে তোমরা আও, আইয়া উড়া খাইবা, আটা খাইবা, পরে মানুষের দোষ লইবনি। দোষ তো তোমার টান। হ্যাঁ, এই দোষ তোমরা না নি? কথা কয় না।
মানছি আমরা দোষ।
হ্যাঁ,
মানছি তো আমরা দোষ।
তোমরা দোষ মানছো, এখন এখান থেকে বাইরে যাওয়ার ক্ষমতা আসেনি তোমাদের? কথা বলো, আসেনি?
জি না।
তো এখন যে তোমরা মারিলিম আমি,
জি না। আমরা এমনি যাইব ভাবছি।
তোমরা আব্বা আম্মা কই?
জানি না।
তোমরা এমনি যাইবা গীতে রুগীরে কষ্ট দিচ্ছ কেন? অনেক কবিরাজ, অনেক ডাক্তার, বিভিন্ন হুজুর টুজুর দেখাইরা দীর্ঘদিন ধরে, এই রুগীরে কষ্ট দিচ্ছ কেন? জালিম, এই দেখ তোদের তিনটার গলার মধ্যে আমি এখন ফাঁস লাগিয়ে দিতেছি, শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিচ্ছি। আল্লাহ সাহায্য করুন, এই জালেম জিনদের প্রতি তোমার কোরআনের সর্বশক্তি প্রয়োগ করুন। দিবনি?
দেব।
হ্যাঁ, দিতাম না আরো?
জি না।
দিতাম।
জি না।
জোরে বল।
জি না।
তোরা হিন্দু না মুসলিম?
আমরা নিষ্পাপ।
নিষ্পাপ নেই? হিন্দু না মুসলিম এটা কো?
হিন্দু।
হিন্দু আবার নিষ্পাপ হয় কেমনি? ইমানই তো নাই তোদের। এই, আর কারা কারা আছে এই রোগীর সাথে? তোরা তিনজন ছাড়া? হ্যাঁ, তে তোরা তিনজনের লগে আরো যারা যারা আছে তোদের পরিচিত সবরে ডাক দে।
আর কেউ নাই।
খাও, বুঝছ না কথা? তোদের তিনজনের সাথে যারা আরো আছে পরিচিত, এরা ডাক, ডাকা হুজুরে ডাকরা সিন্নি নেওয়ার লাগিয়া ডাকতে আইবনি।
এগুলো একটা সমস্যা করে, বিয়ে শাদীতে সমস্যা করে।
বিয়ার সাথে তো সমস্যা। এ ডাকবে নি এরা রে? কথা কয় না। এরা ডাকবে নি? আমার কথা কি বোঝা যায়? বোঝা যায়নি? তোরা কিন্তু বুবা আসলে আমি জবান খুলিয়া দিছি, ঠিক আছে নি কথা? মাতে না? হ্যাঁ, তাহলে ডাক, তোদের লগে গুলারে ডাক, দ্রুত ডাক, নাইলে শাস্তি দিলেই মো।
তোরা তো চেষ্টা করছিলে শরীর আইতে না, চেষ্টা কি তোরা ঠিকছে নি হোসাইন? হ্যাঁ, ঠিকছে নি? না আইডিয়া থাকতে পারছত নি? মুখে খস না, মুখে খ, না আইসা থাকতে পারছত নি তোরা?
জি না।
তো তোদের সাথের গুলার আমি টান মারি আনিলিমু, আর তোরা যদি আনস তাইলে শাস্তি বা তোদের ব্যাপারে আমরা একটা বিবেচনা করবো কি করা যায়। ডাক দে আরো যারা যারা আসস এই এলাকার সব আইও একসাথে। আইতেছস? আইতেছস নি? এ বাকিগুলা কি আননি? মুখে খ, বাকিগুলো আইরো নি? মাতে না। আমার কথা কি বোঝা যায় না? এই মুখে কথা কও, আমার কথা কি বোঝা যায়নি?
জি।
হ্যাঁ, তো মা বাকিগুলা কি আইরো নি?
আর নাই।
আর নাই নি?
জি না।
ও তোমরা তিনজন ওই?
জি।
এ কার বয়স কত হোসাইন? কার বয়স কত?
3 বছর, 3 মাস, 2 মাস, আবার 3 মাস।
মানে 3 মাস বয়স মাত্র? হ্যাঁ, 2 মাস আর 3 মাস বয়স। তে তোমরা কি নতুন কইরা লাগছো তার সাথে? আর আগের গুলা কই? আগে নাকি ডিস্টার্ব করছে? কতদিন আগে মামলা হয়েছে?
মামা আগে 1.5 বছর আগে, বছর 1.5 বছর আগে।
বছর 1.5 বছর আগে।
বছর বছর।
এরাই ডিস্টার্ব করে আবার যায় না, যায় গেছে গিয়া আবার আবার আইবে।
আবার আইবে।
তোরা কি মিছা মাতি রে?
না, কিছুটা আইডিয়াই সত্যি। ওই যে খালো খান মানে আছে যে তারা হিন্দু যে তারা তাদের মানে করিলে
ওই যে তিনটা কইছে, এই তিনগুলোর কথা বাদ তিনটাই কইছে।
ওইটা কতদিন আগে স্বীকার করছে?
ও ও বছর 1.5 বছর ওলা আবার ঘুরিয়ে আইবে, এরা তো সারিয়া দিলে।
এক বছর।
এ জুবাইর
সারিয়া দেওয়ার কারণে আবার ঘুরিয়া ও বাড়িতে লিয়ে আবার।
বুঝুন নাই এখন কই আইতো না আনিল। এই তোরা চাস নি তোরা আমি জানি মেরে ফেলি। হ্যাঁ, তোরা বাঁচতে চাস না মরতে চাস?
বাঁচতাম।
বাঁচতে চাস তাইলে মুখে কথা কস না কেন? শরম করেনি তোদের? হ্যাঁ, তোরা জানোস না আমি এখন কি শাস্তি দিতে পারি তোদেরকে? এখন তোদেরকে কি শাস্তি দিতে পারি তোরা জানোস নি? এই জানোস নি তোরা? তাইলে বাকিরা ডাক দে। তোদের কি চলাফেরার পথে সঙ্গী সাথী নাই আর? মুখে খস না, ইশারা কি? তোদের আব্বা আম্মা নাই?
জানি না।
হ্যাঁ, জানোস না?
জানি না।
না হইতে নাই?
না, জানি না।
কেন জানোস না? হ্যাঁ, আমি কি আগুন ধরাই দিতাম নি? তোরা যদি শ্বাসটা আগুন ধরাই দিব কিন্তু কঠিন আগুন ধরাইমু। লাইট আছে নি মামা? দেন চাইন।
এমনি তো যা হয়েছে আমার পাটে আসা হতেই কইছে।
তোদের বাবা মা কই?
এটা জানতো না।
হ্যাঁ,
এটা ইগুন ইগুন তো জানার না জানারই কথা,
জানি না।
না জানা কথা নেই।
না জানারই কথা।
কারণ
না
এটার বয়স 3 মাস আর 2 মাস আর 5 মাস এগুলো হলো
এটা যে আমার আমি কইতো ওইটার মালাউন জাত নাই, মালাউন জাত আমরা মুসলমান বিষয় যে একটা বাচ্চা জন্ম যে সময় নিয়ে যদি
হ্যাঁ
ওগুন তো লগে
দুনিয়াতে আইয়ে চাইলে বা খান্দিলায় তাহলে এগুলো লাগি জানাজা ওয়াজিব হয়ে যায়। কিন্তু তারা গিয়া যদি আরো ইয়ে তার বছর 2 বছর এগুলা মালাউনের মধ্যে গাঠি করিয়া দেব বুঝানে গাঠি ওগুলো হইল।
এগুন তো হ্যাঁ ওগুলো হইল ওগুন এলে হয়েছে 3 মাস 2 মাস।
আসানি রে, কথা সত্য নি? মুখে খস না, মুখে খস না, কথা সত্য নি?
জি।
এই রোগীর কিতা কিতা ক্ষতি করছ তোরা? কসাইন একটা একটা করে রাখো।
দুর্বলতা।
দুর্বলতা দিছ, আর আর কি করছ? হয় না। আর কি করছ? এই তোরা বাঁচতে চাস না মরতে চাস?
বাঁচতাম।
তাইলে খস না। আর কি করছ? আর কোনো ক্ষতি করছ না? হ্যাঁ, আর মাথা ব্যথা খেয়ে দিছে? মাথা ব্যথা খেয়ে দিছে?
জানি না।
জানোস না? না হইতে নাই, স্বীকার করতে নাই, নানি? হ্যাঁ, জবাই দিয়া দিই তাদেরকে। মুসলমান হইবি নি মরার আগে? মুসলমান হইবি নি রে? মুসলমান হইবে মন তাইকা নি না বাঁচার লাগিয়া? ক, মন তাইকা নি না বাঁচার লাগিয়া?
মন থেকে।
মন তাইকা নি। খ, আশহাদু আল্লাহ ইলাহা, জোরে খ, ক, কি হইল? হয় না দেখি। ক, আশহাদু আল্লাহ ইলাহা, ক,
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বল, আমরা সাক্ষ্য দিচ্ছি
আমরা সাক্ষ্য দিচ্ছি
আল্লাহ তাআলা এক, এক, তার কোনো শরীক নেই।
আল্লাহ তাআলা তার কোনো শরীক নেই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি, বল, আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ
আমরা সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল।
বান্ধব আছে।
ঠিক আছে, তোরা মুসলমান, কিন্তু তোদেরকে আমি ছাড়বো না, ছাড়লে তোরা আবার আইবে রোগীর শরীরে, ঠিক না নি?
আর আইতাম না।
এটা মিছা মাতস তোরা, হ্যাঁ? তোরা মুসলমান হইছ, তোদের একটা ফায়দা হইছে, লাভ হইছে, আখেরাতো গেলে আল্লাহর কাছ থেকে তোরা ইসলাম গ্রহণ কইরা যে মারা যাইরে, এই কারণে তোরা বালা একটা বিনিময় পাইবে, যা যা পাইবে, হয়তো আল্লাহ চাইলে জান্নাত পাইবে যদি মন থেকে কালিমা পড়স, ঠিক আছে? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, ঠিক আছে? এটার হুকুম তোরা পড়বে। আর এখন যদি আমি তোদেরকে ছাইরা দেই, মুক্ত কইরা দেই, তাইলে রোগীর মায়া ছাড়তে পারতে না, আবার আইবে। তো আবার আইলে তখন তোরা গুনাহগার হইবে, জাহান্নামে যাওয়ার সম্ভাবনা হয়ে যাবে, ঠিক আছে না? আমি চাইয়ার না তোদেরকে, তোরা যেহেতু মুসলমান হইছ, তোদেরকে আমি জাহান্নামী বানাইতাম চাইয়ার না। এখন তোদেরকে যদি তোরা আখেরাতো যাস কি, মরি যাস, আল্লাহর হুকুম হইলে তোরা জান্নাতো যাইবে, এটাই তো বালা, ঠিক আছে না? তো মরতে কোনো আপত্তি আছে নি?
বাঁচতাম।
বাঁচতে নি? তে বাঁচবে কিলা? তো তোরা যে রুগীরে কষ্ট দেস,
আর দিতাম না।
তাইলে এখন তো তোরা মুসলমান হইছ, হাছা কথা কছাইন, তোদের বাবা মা কই?
আমরা জানি না সত্যি।
জানোস না নি? তোরারে এমনি ফালাইয়া গেছিল কিনি? হ্যাঁ? সত্যি জানোস না নি?
জি না।
তোদের নাম তোরা জানোস নি?
জানি না।
নামও জানোস না নি?
জি না।
সর্বনাশ। আচ্ছা ঠিক আছে, তো তোদেরকে মাইরা ফেলতেছি, মরার আগে কোনো ইচ্ছা আছে নি আর?
বাঁচতাম।
এটা ছাড়া আর কোনো ইচ্ছা আছে নি?
জি না।
হ্যাঁ, আর কোনো ইচ্ছা নাই? হ্যাঁ, নাই তো? ঠিক আছে, ইনশাআল্লাহ। ঠিক আছে, মোটামুটি একটু জোরে সবাই আল্লাহু আকবার কইয়েন। বিসমিল্লাহ, আল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। উঠো সাইন, আল্লাহর হুকুমে উঠো। কুম বিইজনিল্লাহ। আল্লাহর হুকুমে উঠো। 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 আসন ফিরে বসো। আসন ফিরে বসো। ডরাইও না।
এদিকে তাকাও তো, চাও। নাম কিতা?
রেবা আক্তার।
তারা চিনেননি? আচ্ছা, চোখ বন্ধ করেন। দেখুন কি দেখা যায়, ডরাইন না জানো। আল্লাহ সাহায্য করুন, এই দুষ্ট জালিম জিনগুলোর ধ্বংসাবশেষ তার চোখের সামনে নিয়ে আসুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির।
কারি। আজ 5 বছর পরে, এবার মনে হয় 6 বছর হইব।
তান কারি।
আমরা সেন্টারও।
আচ্ছা।
রমজানও।
দেখা যায় কিছু? ডানে বামে খেয়াল করে দেখুন, চেন নিচে কিতা ফালাই, ডরাইন না জানো দেখলে। কিতা দেখা যায়? না, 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 চাইন না জানো, চাইন না জানো। চাইলে আরো বেশি। কিতা দেখা যায়?
রক্ত।
রক্ত কয়টা? গণন চাইন, কয়টা দেখা যায়?
একটা, দুইটা, তিনটা।
তিনটা। জীবিত রইছে না কল্লা আলাদা?
কল্লা আলাদা।
আলহামদুলিল্লাহ, কউক্কা আলহামদুলিল্লাহ। থুথু দাও কিন্তু দিকে, চোখ খুলিও না। আগুন উঠবো দাম দামাইয়া, ডরাইন না জানো। দেন, জোরে দেন। দেখুন, সবটির গাত আগুন উঠছে নি? কম না বেশি?
বেশি।
আগুন কম না বেশি?
বেশি।
লাল না কালা না সবুজ?
লাল।
লাল। আচ্ছা, মাথায় উথায় আগুন উঠছে নি?
জি।
ইতা শরীর কিতা বড় বড় না ছোট ছোট?
ছোট ছোট।
ছোট ছোট।
জি।
তাই ঠিক আছে। এখন কিন্তু যে টান দিয়া মাতরা, তান সেন্সে মাতরা। ডরাইন না জানো, আগুনে ফুরিয়া ছাই অই গেলে, কঙ্কাল অই গেলে কইবা। ঠিক আছে?
ফুরি গেছে।
ফুরি গেছে। এখন আমরা কয়েকজন হুজুর বা বড় বড় হুজুর, পরিষ্কার সাদা, দেখা মাত্র জোরে সালাম দিবা। মুয়াক্কেল হুজুরগণ, আপনারা যেখানেই থাকুন না কেন, মুহূর্তের মধ্যে আল্লাহর হুকুমে, আল্লাহর কুদরতে এই রোগীর চোখের সামনে আপনারা প্রকাশিত হয়ে যান। আউযুবিল্লাহ। দেখা মাত্র জোরে সালাম দিয়েন।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন হুজুর? জি,
পাঁচজন।
পাঁচজন। জিজ্ঞাসা হুজুর ভালো আছেন আপনারা?
ভালো আছেন না আপনারা?
কিতা কইরা?
জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হুজুর, এই লাশগুলোকে তাদের ধর্মীয় বিধান অনুযায়ী, ওরা নব্য মুসলমান, যদি আসলে মুসলমান হয়ে থাকে ওদেরকে খাটিয়া তুলে নিয়ে যান দাফন কাফনের জন্য, আর হিন্দু হলে বা মুসলিম হলে ওদেরকে বস্তায় ভরে টেনে টেনে নিয়ে যান, দুনিয়ার শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেন উনি এই রুগী চোখের সামনে এগুলো কিয়ামত পর্যন্ত আর না বাসে। দ্রুত নিয়ে যান হুজুর। দেখুন হুজুররা কি তাহরা
প্রস্তাব।
প্রস্তাব কররা, তাইলে মন থেকে মুসলমান হয়ে যাবে। তিনটারই প্রস্তাব কররা নি?
জি।
জি আচ্ছা,
জি।
বিমান আয় আর যায় পুরা বিমান।
আলহামদুলিল্লাহ। জি জি, শেষ, তারারে খালাস করে দিলাম। হ্যাঁ, আচ্ছা হুজুর দ্রুত নিয়ে যান, দ্রুত নিয়ে যান হুজুর। হুজুর হলতে যাইরা আনি না, যাওয়া শেষ, দেখা যায় না,
জি না, দেখা যায় না।
দেখা যায় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।